আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ 15ই সেপ্টেম্বর 2025। এই দুপুরে আমি বিএনপি নিয়ে কিছু কথা বলতে চাই। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক নির্ভরশীল দল। এখন বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে বিএনপির ভালো মন্দের উপর। আমরা এই মুহূর্তে তিনটি দলকে হিসাবে রাখতে পারি। এক নম্বরে বিএনপি, দুই নম্বরে জামাত, তিন নম্বরে এনসিপি। এই তিনটি দলেরই চিন্তাভাবনা ভিন্ন প্রকৃতির। সেই ভিন্ন প্রকৃতি থেকে তাদের একমতে আসতে হবে দেশের স্বার্থে। দেশকে এগিয়ে নিতে হলে, দেশকে সমৃদ্ধির পথে নিতে গেলে, শান্তির পথে নিতে গেলে এই তিন দলের একমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই তিন দল একমতে থাকতে না পারলে দেশের ভবিষ্যৎ অন্ধকার। আমি এর আগে বলেছিলাম, জামাতকে আরও ধৈর্য ধরতে হবে। তারা এই নির্বাচনে যথেষ্ট ভালো ফল করবে, ভবিষ্যতেও করবে। হয়তো এই টার্মে বিএনপি আসলে পরের টার্মে জামাত ক্ষমতায় আসতেই পারে। এই টার্মে বিএনপি আসলে পরের টার্মে এনসিপি ক্ষমতায় আসতে পারে। ক্ষমতায় আসাটা বড় নয়, ক্ষমতায় থেকে সকল দলকে নিয়ে দেশ সুন্দরভাবে পরিচালনা করাটাই বড় কথা। এই বুঝটা তিন দলকেই বুঝতে হবে। যদি তারা মারামারি, কাটাকাটি, হিংসার মধ্যে থাকে, ক্ষমতা যেই থাক, দেশ আগাতে পারবে না, এগোতে পারবে না। আর এগোতে না পারার বিভিন্ন কারণ আছে। যে কোনো একটি স্বাধীন দেশের আভ্যন্তরীণ বিষয় তারা আভ্যন্তরীণভাবে মিটমাট করতে পারে, কিন্তু কোনো দেশের উপর যদি শকুনের দৃষ্টি থাকে, কোনো দেশের উপর অপর একটি দেশের 24 ঘন্টায় নজরদারি থাকে, তবে সেই দেশের আভ্যন্তরীণ বিষয়গুলো বিশাল আকার ধারণ করতে পারে।
আমরা জানি শেখ মুজিব হত্যাকাণ্ডের পর কোনো এক পর্যায়ে প্রেসিডেন্ট জিয়া ক্ষমতায় আসলে দেশ আশার মুখ দেখতে পায়। হয়তো মানুষ ভেবেছিল দেশ এবার এগিয়ে যাবে, কিন্তু যারা এই দেশের বিরুদ্ধে আছে, যারা ষড়যন্ত্রের মধ্যে আছে, তারা কি বসে থাকে? তারা থাকেনি। প্রেসিডেন্ট জিয়া ক্ষমতায় থাকলো 4টি বছর, দেশকে এগিয়ে নিয়ে গেল। এই 4 বছরের মধ্যে তাদেরও প্ল্যান পরিকল্পনা পর্যায়ক্রমে উন্নতির পথে চলে গেল। এক সময় এই প্রেসিডেন্ট জিয়াকে শহীদ হতে হলো, মাত্র 4টি বছর। তো আমরা এখনই যদি লাফালাফি করি, একটি বছর গেছে ডক্টর ইউনূসের, আরও কিছু বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, এভাবে যেতে না যেতেই আরেকটা বিপদ চলে আসতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। স্বাভাবিকভাবে ডক্টর ইউনূস নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দিয়ে চলে যাবেন, এটা খুব স্বল্প সময়, তার দীর্ঘ সময় থাকার প্রয়োজন, সেটা গণতান্ত্রিকভাবে হোক বা অন্য কোনোভাবেই হোক। তো চলে যাবেন, যারা আসবে ক্ষমতায় তাদের নিজস্ব শক্তি কতটুকু, তাদের নিজস্ব জ্ঞান কতটুকু, তাদের এই বিশ্বের বুকে শত্রু মোকাবেলা করে টিকে থাকা ক্ষমতা কতটুকু, এই বিষয়টি অবশ্যই দেখতে হবে। তাই যে দলেই ক্ষমতায় আসুক, হোক সে বিএনপি, হোক জামাত, হোক সে এনসিপি, এই তিন দলের একসঙ্গে এক মতে থাকতে না পারলে দেশ বিপদগ্রস্ত হবে, শান্তি, সুখ শান্তি, উন্নয়ন বাধাগ্রস্ত হবে, দেশ পিছিয়ে যাবে, এর কোনো বিকল্প নেই। তাই প্রতিটি দলকে নিজের সাথে দেশের সাথে ছাড় দিয়ে হলেও একে অপরের সঙ্গে মিলেমিশে দেশ পরিচালনার পরিকল্পনা করতে হবে। এই বিপ্লব কোনো ইসলামী বিপ্লব নয়, একটি সাধারণ বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয়েছে, বিপ্লবের মাধ্যমে পতন হয়েছে। এই বিপ্লবের বেনিফিট জামাতে ইসলাম কিছু পাবে, কিন্তু পুরোপুরি ইসলামিক কালচারে যেতে হলে ইসলামিক বিপ্লব ঘটাতে হবে। সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে যারা ইসলামিক দল আছে তাদের সম্মিলিতভাবে দেশ নিয়ে কাজ করতে হবে। শুধু ঢেল মারা কাজ করেই দেশে ইসলামী বিপ্লব হবে না, সেই জন্য পরিকল্পনা প্রয়োজন আছে।
শক্তির প্রয়োজন আছে, সামর্থ্যের প্রয়োজন আছে, আন্তর্জাতিকভাবে তার স্বীকৃতির প্রয়োজন আছে। সব মিলে হয়তো আরও 50 বছর অপেক্ষা করতে হবে ইসলামী বিপ্লবের জন্যে। কোনো এক সময় হয়তো ইসলামী বিপ্লব হয়ে যাবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর যারা আছে এনসিপি, তাদেরও ধৈর্য ধরার সময় আসছে। এই মুহূর্তে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে হবে। সবার মতামতকে গুরুত্ব দিতে হবে, সবার প্ল্যান পরিকল্পনাকে গুরুত্ব দিতে হবে, তবেই এগিয়ে যেতে পারে। আমরা ধরে নিলাম এবার এনসিপি ক্ষমতায় আসলো, পরের বার এনসিপি কি করবে? কিছু করার থাকবে না। যদি বিরোধী দলের সঙ্গে বা বিএনপির সঙ্গে তাদের দ্বন্দ্ব বাঁধে, জামাতের সঙ্গে তাদের দ্বন্দ্ব বাঁধে, তাহলে তারা ক্ষমতায় টিকে থাকা কঠিন হয়ে যাবে। তো যেই ক্ষমতায় যাক না কেন, মূল কথা হলো আমাদের এই তিন দলকে, তিনটি গ্রুপকে এই মুহূর্তে আমরা 14 দল, 20 দল, 50 দল, 30 দল, কোনো দল নিয়ে চিন্তা করি না, কারণ এটা দল থাকতেই পারে, নিবন্ধন থাকতে পারে। মূলত তিন ধারা রাজনীতি, বিএনপি এবং তার সহযোগী জামাত এবং জামাত ইসলাম, ইসলামপন্থী দলগুলো এবং তরুণ প্রজন্ম এনসিপির সঙ্গে যারা সহমত করে। আমাদেরকে ভাবতে হবে এই তিনটি দল নিয়ে দেশ এগিয়ে যাবে, এই তিনটি গ্রুপ নিয়ে এগিয়ে যাবে। কার সঙ্গে জোটগত হতে পারে, এনসিপির সঙ্গে কারা জোটগত হবে, জামাতের সঙ্গে কারা জোটবদ্ধ হবে, বিএনপির সঙ্গে যারা জোটবদ্ধ হবে। পৃথিবীর অনেক দেশ আছে দুই দল দিয়েই গণতন্ত্র রক্ষা হয়, দুই দলের মধ্যেই ভটাভটি হয়, তাদের তিনটা দলের প্রয়োজন হয় না, চারটা দলের প্রয়োজন হয় না, 50টা দলের প্রয়োজন হয় না। আমাদের এই বিষয়গুলো ভাবা উচিত যে দল হলেই হবে না, গণতন্ত্র থাকতে হবে, গণতন্ত্রের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই এগিয়ে যাওয়ার মূল কাজটাই হলো ঐক্যমত, একমতে চলা, দেশের সাথে একমতে চলা, একে অপরকে সহযোগিতা করা, এটাই হলো বাস্তবতা। AlibabaBTV, Dhaka.